চলো তোমাদের একটা পার্লার থেকে ঘুরিয়ে আনি। এই পার্লারে আমি যাই, গল্প করি। আর এই পার্লার থেকে আমি যাবতীয় মানে মেকআপ বলো, আমার সাজ বলো, সব কিছুই আমি করি। আর এরা আমার পুরো বলতে গেলে বন্ধুই। আর এই যে যে চুলের হেয়ারটা চুলটা সেটিং করে দিচ্ছে, ওই চুল কেটে দিয়েছে মিঠু, হ্যাঁ, এই পার্লারের মালিক। আর আমি গিয়ে জাস্ট ওদের সঙ্গে গল্প করি, মজা করি, সবাই আমার বন্ধু হয়ে গেছে। খুব ভালো লাগে। দেখো কি সুন্দর যে চুল কেটে দিয়েছে আর সেটিংটা করে দিলে এত ভালো লাগছে, মানে বলে বোঝানো যাবে না। তোমরা বারাসাতে যারা আছো, মধ্যমগ্রামে যারা আছো, যারা দূরে দূরে থাকো, তারা অবশ্যই মিঠুর পার্লারে চলে এসো। ও মিঠুস মেকওভার। আর আমাকে কমেন্ট করলে আমি ওর পার্লারের ঠিকানা কিন্তু আমি দিয়ে দেবো। তোমরা আমার মেসেঞ্জারও করতে পারো, ও আবার এখানেও কমেন্ট করতে পারো, আমি তোমাদের বলে দেবো। ও আর যারা আসতে চাও তারা চলে আসো, চোখ বুজে চলে আসো। ওর হাতের কাজ অসাধারণ, দারুণ ওর হাতের কাজ, মানে একেবারে ফাটাফাটি, কোনো কথা হবে না। আর দেখো এরপরে চুলটা এত সুন্দর লুক হয়ে যাবে না, তোমরা চিন্তা করতে পারবে না। শুধু চুল কেন, সব কিছুই হাতের কাজ খুব সুন্দর। তোমরা দেখেছো আমাকে মেকআপ করিয়েছে। আর আমার কিন্তু ফাইভ কে হয়ে গেলে এর কাছে ওর কাছে পার্ট মানে ব্রাইডাল লুক করবো, সেটাও তোমরা দেখো, দারুণ। দুর্গা পুজোর যে দুর্গা মা দুর্গা হয়েছিল সেই সাজটাও ছিল কিন্তু ওর হাতে, দারুণ দারুণ অসাধারণ। এবার দেখো চুলটা খুলবে, কোনো কথা হবে না, মানে চুলটা খুলবে যখন না দারুণ লাগছে। তোমরা কমেন্ট করে জানো, আর যারা যারা আসতে চাও কমেন্ট করো। মধুদি কিন্তু এসে নেল আর্ট করে গেছিলো, তোমরাও চটপট চলে আসো।